আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে কলা মরিচ ফ্রাইয়ের রেসিপি শেয়ার করব। এই মরিচের ঝালের কথা কি বলবো, বাচ্চারাও এটা খেতে পারবে, একেবারেই ঝাল নেই। ফ্রাই করে খেলে কিন্তু দারুণ লাগে। সামনে রমজানের ইফতারের টেবিলে আহা, খেতে সেই লাগবে। চাইলে বেশি করে কিনে ডিপ ফ্রিজে রেখে সারা বছর খেতে পারবেন। মরিচটার ভিতরটা আমি চিকেনে পুর দিয়ে করব, সেজন্য ব্রয়লার মুরগি হাড় ছাড়া মাংস নিয়েছি, চাক করে কেটে নেওয়া। তিনশো গ্রাম ধুয়ে পানিটা ঝরিয়ে নিলাম। এখানে স্বাদ মতো লবণ দিয়েছি, আধা চামচের মতো টেস্টিং সল্ট, টালা ধনিয়ার গুঁড়া এক চামচ, জিরার গুঁড়া টালাও এক চামচ এবং গোলমরিচের গুঁড়া দিয়েছি এক চামচ, ফিশ সস এই চামচের আধা চামচ, ওয়েস্টার সস প্রায় এক চামচ এবং সয়া সস দিব আমি দুই চামচ। আরও এক চামচ সয়া সস দিয়ে আমি এখানে এক চা চামচ দিয়েছি আদা পেস্ট এবং দুইবারে দুই চা চামচ রসুনের পেস্ট দিয়ে এই পুরো মাংস এবং মশলাটা পেস্ট করে নিব। এখানে আমি চিকেনের পুর দিব, চাইলে কিন্তু আপনারা চিংড়ি মাছ দিয়েও এভাবে তৈরি করে সেটাও দিতে পারেন, সেটাও খেতে ভালো লাগে। ধুয়ে নেওয়া মরিচগুলো আমি এখানে নিয়েছি। বোটাটা ফেলে আমি এখন ছুরির সাহায্যে এভাবে একটু ছিদ্র করে নিয়ে এর ভিতরের বিচি এবং বাড়তি অংশগুলো ফেলে দিব। আর এটা চাইলে আপনারা শাসলিকের কাঠি দিয়েও করে নিতে পারেন। ঝালের কথা বলতে গেলে একেবারে পরিপক্ক যে মরিচগুলো সেগুলো একেবারে হালকা, আর সেটা আসলে এমনটাই যে বাচ্চারাও খেতে পারে সেরকমের থাকে। সবগুলোর ভিতরটা আমি এভাবে পরিষ্কার করে নিব। মোট কথা, যেটা আসলে সহজেই ঢুকিয়ে পরিষ্কার করা যায় সেটা দিয়েই পরিষ্কার করে নেবেন। মরিচগুলো আকারের দিক থেকে যেহেতু বড়, সমস্যা নেই। কয়টা মরিচে আমি এই চিকেনের পুরটা দিয়ে দিব। আবার এই চিকেনের পুরটার সাথেই আমি এক বাটি কুচানো পেঁয়াজ এবং আরেকটু স্বাদমতো লবণ এবং এক টেবিল চামচ উঁচু করে নেওয়া মরিচের গুঁড়া একটু মাখিয়ে নিয়ে বাকি মরিচগুলোয় এই চিকেনের পুরগুলো আমি ভরে দিব। চিকেনের পুরটা একটু ফাঁকা রেখে তারপর ঢুকাবেন। ভাজার সময় কিন্তু চিকেনটা একটু বেড়ে যায়, আর সে কারণে তখন মরিচটাও ফেটে যাবে। মরিচগুলো আমার রেডি হয়ে যাওয়ার পরে নিচের যে অংশ দিয়ে আমি চিকেনটা ভরেছি সেটাতে এখন এক টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার আমি নিয়েছি এই বাটিতে এবং এই নিচটা এভাবে আমি কর্নফ্লাওয়ার একটু লাগিয়ে নিব, তাহলে ভাজার সময় এই চিকেনের পুরটা বের হয়ে যাবে না। মরিচগুলো ফ্রাই করার পরে কালারগুলো যাতে এমনটাই থাকে সে কারণে আমি এখানে ময়দা নিয়েছি দেড় কাপ এবং আধা কাপের থেকে একটু বেশি চালের গুঁড়ো এবং স্বাদ মতো লবণ এবং দোকানের কেনা স্বাদে ম্যাজিক মশলা দুই প্যাকেট নিয়েছি। আর এই মশলাটা দিয়ে এখানে আমি নর্মালে থাকা পানি অল্প অল্প করে দিয়ে পাতলা একটা ব্যাটার তৈরি করে নিব। ভেষণ দিয়ে তৈরি করলাম না, কারণ তাহলে মরিচটার স্মেলটা ভালো পাওয়া যাবে না। ফস্টার ক্লার্কের ফুড কালার আমি নিয়েছি গ্রিনটা, আর এটা আধা চামচের একটু কম আমি দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিব। এটা দিয়ে ভেজে নিলে কালারটা মরিচের সবুজই থাকবে। এভাবে এখন একটু গড়িয়ে চেক করে নিলাম। চুলার মিডিয়াম হিটে ফ্রাই প্যান দিয়ে এখানে আমি সয়াবিন তেল দিয়েছি, মরিচগুলো দেওয়ার অর্ধেকের একটু বেশি, এবং ওই ময়দার ব্যাটারের ভিতরে কাঁটা চামচ দিয়ে ডুবিয়ে এখন গরম তেলের ভিতরে মরিচগুলো দিয়ে দুই মিনিট পরে আমি এভাবে একটু উল্টে পাল্টে নিব। কয়টা আমি আট মিনিট সময় দিয়ে উল্টে পাল্টে একেবারে কালারটা সবুজ রেখে ভেজে নিয়েছি। চিকেনটাও কিন্তু কুক হয়ে যাবে এই সময়ে। পরিবারের চাহিদা অনুযায়ী কয়টা আমি তিন মিনিট বাড়িয়ে মোট এগারো মিনিট সময় দিয়ে ভেজে নিয়েছি। সেটার কালার হালকা একটু গোল্ডেন হবে। সবটাই আপনাদের সাথে শেয়ার করে নিলাম। ভিডিও দেখে ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। উৎসাহ বাড়ানোর জন্য লাইক, ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। কমেন্ট তো সাথে থাকবেই। ভাজার সময় মরিচগুলো ফেটে গেলেও কোনো সমস্যা নেই। চামচের সাহায্যে এভাবে ময়দার ব্যাটার একটু লাগিয়ে তারপর উল্টে পাল্টে ভেজে নেবেন, বোঝাই যাবে না এবং দেখতেও ভালো লাগবে। বাচ্চাদের টিফিনে অথবা নাস্তায় সাথে সস অথবা খালি যেভাবেই খান না কেন, এক কথায় বলবো দারুণ। ডিপ কালার করে ভেজে নেওয়া এটা, আর দুইটাই কিন্তু খেতে দারুণ লাগে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।